হ্যালো গাইস, আজকে আমি বানাবো পেঁপে দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। তো ঘন্ট বানানোর জন্য কী কী লাগছে সেই রেসিপিটা তোমার সাথে আজকে শেয়ার করবো। তো এখানে পেঁপেটাকে কুড়িয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, তারপর নিয়েছি টমেটো, আদা রসুনের পেস্ট, তারপর চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দেওয়ার জন্য। দেওয়ার পর আদা রসুনের পেস্টও নিয়েছি। তারপর নেওয়ার পর এখানে মাছের মাথা নিয়েছি, আমি কাতলা মাছের মাথা নিয়েছি, তোমরা যে কোনো মাছের মাথা নিতে পারো। তো এখানে নেওয়ার পর আমি মাছের তেলটাও নিয়েছি, তোমরা মাছের তেলটা নাও নিতে পারো। তো এখানে মাছের মাথাটা আমি ভালো করে নুন, লঙ্কার গুঁড়ো আর একটু দিয়ে নিয়েছি। দেওয়ার পর এখানে আমি কড়ার মধ্যে তেল দিয়ে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি। তেল দেওয়ার পর এখানে মাছের মাথাটা যে রেখেছিলাম আর মাছের তেলটা রেখেছিলাম, তো ওটা আমি ভালো করে এবার ভেজে নেবো উল্টে পাল্টে, কারণ মাছের মাথাটা বেশি ভাজবো না, অল্প হালকা করে ভাজলেই হবে হয়তো। তো এখানে মাছের তেলটা দিয়ে নিয়েছি, পটলটা দিয়ে নিয়েছি, এখানে মাছের মাথাটাও দিয়ে নিয়েছি। দেওয়ার পর ভালো করে ভেজে নিয়েছি। আমার কাতলা মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে মাছের মাথাটা তুলে নিয়েছি। তো ওখানে আমি কড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো নেবার পর আমি ওই কড়ার মধ্যে আবার তেল দিয়ে নিয়েছি, আর ফোড়নের জন্য আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি। দেওয়ার পর ওখানে আমি এবার ফোড়নে দেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচোনো দিয়ে নিয়েছি। তো দেওয়ার পর এখানে আমার পেঁয়াজটা ভালো করে একটু গোল্ডেন কালার হয়ে এসেছে। আমি ওপর থেকে আদা রসুনের পেস্টটা দিয়ে নিয়েছি। দেওয়ার পর আমি এখানে ভালো করে আদা রসুনের পেস্টটা ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেবো, কারণ আদা রসুনেরটা কাঁচা গন্ধ আসে। তো ওর জন্য আমি আদা রসুনটাকে ভালো করে একটু কষিয়ে মতো নেবো। নেওয়ার পর এবার এক এক করে আমি সব মশলাগুলো এতে দিতে থাকবো। তো এর মধ্যে আমি টমেটো কুচোনোটা দিয়ে দিলাম। টমেটো তোমরা দেবে, টমেটোটা তোমরা নাও চাইলে দিতে পারো, কিন্তু আমাকে টমেটো ভালো লাগে, টমেটো দিতে দেবে, দেখবে ভালো লাগবে। তো ভালো লাগার জন্য আমি এখানে টমেটোটাকেও দিয়ে নিয়েছি। দেওয়ার পর ভালো করে ওটা আমি কষিয়ে নিয়েছি। তারপর নেওয়ার পর দুটো চেরা কাঁচা লঙ্কাগুলো ছিল, যেটা আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওই চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা তলায় লেগে যাবে বারবার, তার জন্য আমি একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম, তাতে তলায় লেগে না যায়, তার জন্য আমি একটু অল্প করে জল অ্যাড করেছি। তো নেবার পর ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর আমি হালকা করে এবার সব কিছু মশলা দিতে থাকবো। তো নুন, লঙ্কার গুঁড়ো, তারপর ধনে জিরে গুঁড়ো, তারপর আমি এখানে দিয়ে নেবো হলদি গুঁড়ো। তোমরা বেশি ঝাল না খেতে চাইলে একটু কম করে দেবে, কারণ এখানে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য। তো দেবার পর এখানে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর মাছের মাথাটা যে আছে মাছের মাথাটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পর ভালো করে একটু কষিয়ে নেবো মাছের মাথাটা দিয়ে, যেহেতু মাছের মাথাটা আমি আগে দিয়ে নিচ্ছি। দেওয়ার পর ভালো করে এবার কষিয়ে নেবো। 5 থেকে 10 মিনিট মাছের মাথাটা দিয়ে কষিয়ে নেবো। কষানোর পর আমি এবার এর মধ্যে এবার পেঁপে কুচোনোটা দিয়ে নেবো। মশলাটা থেকে তেল ছেড়ে নিয়েছি। এবার মশলা যে কুচোনো আছে, তো ওই মশলা কুচোনোটা আমি এখানে দিয়ে নেবো। দেওয়ার পর এখানেও আমি 5 থেকে 10 মিনিট ভালো করে দিয়ে এখানে কষিয়ে নেবো মাছের মাথা দিয়ে। যেহেতু মাছের মাথা দিয়েছি, তো পেঁপেটাকে দিয়েছি। দেওয়ার পর ভালো করে এবার কষিয়ে নেবো। দেখুন এখানে মশলাটা একটু দেখবেন শুকনো শুকনো মতো হয়ে আসবে, তারপর বুঝবেন তাহলে হয়ে গেছে। দেখুন আমি শুকনো শুকনো করে পানি কমে গেছে, এতে পানি বেশি বেরোবে না, জল বেশি বেরোবে না, তো এখানে কমে গেছে। তো ওর মধ্যে আমি অল্প করে গরম মশলা ছড়িয়ে দিয়েছি। তোমরা চাইলে চিনিও ছড়াতে পারো, চিনি দিয়েও খেতে পারো, অল্প করে মানে লাস্টবারে পাতে একটু চিনিও দিতে পারো তোমরা যদি মিষ্টি মিষ্টি খাও। তো এখানে মাছের যে তেলটা হয়েছিল ওই তেলটা আমি তুলে রেখেছিলাম, তো অল্প করে এখানে মাছের তেলটাও দিয়ে নিলাম। দেওয়ার পর এখানে মাছের দেখুন মাছ দিয়ে পেঁপে দিয়ে মাছের পেঁপের ঘন্ট আমাদের রেডি হয়ে গেল। অবশ্যই জানাবো ভিডিওটি কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে একটু লাইক করবে, একটু কমেন্ট করবে, শেয়ার করে দেবে।